আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই হাদ্দে ফাসিল হয়ে আবার আরো আছে সামনে সওয়াল জবাব, সব নিয়ামতের জিজ্ঞাসাবাদ, আখিরাত সচক্ষে বান্দা এগুলো সব দেখবে যখন মরবে, মরে যাওয়ার পরে কবরে যখন নিবে সব দেখতে পাবে, সচক্ষে দেখবে। আছে, সব আছে। কোরআন বলে বান্দা তুমি সচক্ষে দেখবা, আইনুল ইয়াকিন হবে তোমার। আছে কবরের ভেতরে আযাব আছে, কবরের ভিতরে সওয়াল জবাব আছে। কবরটা ওয়েটিং রুম কারোর জন্য, কবর হবে জান্নাতের বাগান। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর রাসূল বলছেন কবর এমন একটা ঘর, এটা কারোর জন্য হবে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর কারোর জন্য হবে আও হুফরাতুম মিন হুফারিন নার। কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য কবর হবে দোজখের খণ্ড, আগুনের খণ্ড। রেহাই পাওয়ার কোন লাইন আছে? কবর থেকে রেহাই পাওয়ার? যাইতে হবে সকলকে কবরে। এ জামুজে এটা এই আলম যেটা কবরের আলম, এটা হলো আলমে বারজাখ, আলমে দুনিয়া, আলমে আখিরাত, মাঝখানে হাদ্দে ফাসিল আলমে বারজাখ। পা দুটোটা ব্যবহার না করে কেউ লাভ দিতে পারবে না। এই যে ইচ্ছা তো দিলেন, মগার ইচ্ছাটাকে আটকায় দিছেন একটা জায়গায় নিয়ে। কেন? আজেজ বানাইছেন বান্দাকে, আজেজি আর ইনকিসারির চাদর দিয়ে আটকায় দিছেন, নড়াচড়া করার কায়দা নাই।
আবার দেখেন একটা মজার কথা শোনেন, দারুণ একটা কথা। কেউ যদি ইচ্ছা করে যে শুধু পেশাব করবে, পারে, এটা কিন্তু পারে। শুধু পেশাব করতে পারে বিধাই প্যান্টে চেন লাগায়, প্যান্টের ভিতরে চেন লাগায় না। কিন্তু যদি শুধু পায়খানা কেউ করতে চায়, ব্যবলার মধ্যে বইয়া রয়েছেন কে কন, যদি শুধু পায়খানা কেউ করতে চায় যে শুধু হাক মুত মোনা, এটা আর পারে না। এইটা যদি পারতো তাহলে পিছনেও একটা চেন লাগাইতো, 2 নাম্বার সারার সময় এই চেন, 1 নাম্বার সারার সময় এই চেন। আল্লাহ তাআলা আজেজ বানাইছে, অপারগ বানাইছে বান্দাকে। তার মানে হলো এক ফুটা পানি কন্ট্রোল করার যোগ্যতা তোর নাই। রবের সাথে হকদারি কেমনে করস, লজ্জা লাগে না তোর? পেশাবের পানি কি ঠেকানোর যোগ্যতা তোর নাই। অথচ দেখেন আবার ইচ্ছা কিরকম, কত পাওয়ার দিছেন। ফারাক্কার বাঁধ দিয়া সাগরের পানি, নদীর পানি ঠেকায় ফেলায়, নামতে দিব না। ইচ্ছা করছে মরুভূমি বানাইব তো পানি আটকায় দিছে, ইচ্ছা করছে বন্যায় ডুবাইব তো বাঁধ ছাইরা দিছে। বাঁধের পানি আটকানোর যোগ্যতাও আল্লাহ মানুষকে দিছে, কিন্তু কয় পারলে মোতা আটকা, মুতো যেটা আটকা পারলে। তুই আজ যে তুই বান্দা, তুই খুব বেশি পাওয়ারওয়ালা না। খুলিকাল ইনসানু যায়ীফা, তোকে দুর্বল করে বানাইছি, এই যে দেখ এটা তোর দুর্বলতা, তুমি দুর্বল। সবল একজনই আছে, তিনি কে? আওয়াজ করে বলেন, একজন সবল, আল্লাহ। सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता।
আমেরিকার বর্তমান প্রেসিডেন্টেরও যদি পেশাব ধরে তাহলে আর উপায় নেই, খালি বাথরুম খুঁজবো। তখন যদি কোন স্যার আপনি আমেরিকার প্রেসিডেন্ট একটু চাইনিজ খায় আলন করে খবিস কোথাকার, আমার মুখ ফিরে দিতেছে, তুই আমার খাইতে কস। আর যদি কোন রকমে যদি খালি ডাইরেক্ট হয়ে যায়, ডাইরেক্ট কিছু সময়ের জন্য এক ডাইরেক্ট বানাই দিছে, ডাইরেক্ট হয় না মাঝে মাঝে যা খায় তাই বাইরে হয়ে যায়। যদি খালি কিছু সময়ের জন্য এই কামটা কইরা দেয় তাহলে তো বাইরে যাও বন্ধু বাথরুমের কাছাকাছি চেয়ার লয়ে বয়ে থাকে, কোন সময় মুসার দেয় আর কোন সময় যাইতে হয়। এই যে দুর্বলতার চাদর দিয়ে বান্দাকে ঢেকে দিয়েছেন কে? আওয়াজ করে বলেন, কে ঢাকছে? তর্জমা কি এটার? তর্জমা হইল বেশি হাক ডাক দিস না বেটা, বেশি বড় বড় মনে করিস না নিজেকে, নিজেকে মোড়ল মনে করিস না, মোড়ল মনে করিস না, তুই দুর্বল দুর্বল। যে কোনো সময় হয়তো বন্ধ করে দিলে, নয়তো চালু করে দিলে বিপদ। ক্ষমতা কার হাতে? হয়তো এবারে খালি জারি করে দিব, তাছাড়া আটকায়া দিব। আল্লাহু আকবার। যদি আল্লাহ তাআলা বুঝ দিত আমাদেরকে, তাহলে নিজের দুর্বলতা দেখলেও রবের গোলাম হয়ে যেতাম। এত শক্তিশালী চোখ দান করেছে, কত শক্তিশালী চোখ যে জমিনে দাঁড়িয়ে আসমান দেখতে 3 ঘন্টা তো লাগেই। কি কথা কন না কে? হ্যাঁ, জমিনে দাঁড়ায় আসমান দেখতে কতক্ষণ লাগে? সেকেন্ডের ভেতরে মাটির উপরে দাঁড়ায়া আকাশ নীল দেখে ফেলায়, আকাশের কোন জায়গায় মেঘমালা উড়ে তা দেখে ফেলায়। কিন্তু এর ভিতরেও এত দুর্বল বানাইছেন, নিজের চোখে খেতর আছে সেটাও দেখে না, অথবা নিজের কপালে এইখানে ময়লা লেগে আছে দেখে না, এইখানে খাইছে যে ভাত দাড়িতে ভরে রইছে দেখে না, আর একজনের সাফ করে দেওয়ান লাগে। অথচ এই চোখ দিয়ে সেই অনুপরমাণু দেখে, অনুকেও দেখে চোখ দিয়ে, এইটা দেখে না। এই জন্যে আসলে বান্দা তো বান্দাই, বান্দা কখনো নিজেকে গোলামের জায়গা থেকে সরানোর চেষ্টা করবে না। মানুষকে বানাইছেন আল্লাহ, গোলাম হিসেবে বানাইছেন, মর্যাদা দিছেন, কিন্তু গোলামির জিঞ্জিরে আবদ্ধ করেছেন, সম্মান দিছেন, মাখলুকাতের সর্দার বানাইছেন, যে সব মাখলুক এ মানুষের গোলামি করে। قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। আল্লাহর নবী বলেন, সারা দুনিয়ার সব মাখলুক যা দেখি যা দেখি না, যা আল্লাহ বানাইছি, এই সব মাখলুক গুলাকে আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছে, বনি আদমের উপকারে বানাইছে। কেউ প্রত্যক্ষ উপকার করে, কেউ পরোক্ষ কায়দায় করে। আমি আপনি হাঁস খাই, হাঁসের গোশ খাই, অথবা হাঁসের ডিম খাই, শামুক খাই না, কিন্তু এই শামুকটা হাঁসে খায়, পেটের ভিতরে খাদ্য যায়, ওর পেটে ডিম হয়, এখান থেকে ওর পেটে আমার খাবার তৈরি হয়। সরাসরি শামুক আমার না, শামুকটা হাঁসের পানির নিচে আছে, এজন্য যোগ্যতা ওর ডুবায়া খায়। মুরগি ডুবায়া খাইতে পারে না, কিন্তু পানির নিচের শামুক উঠায়া হাঁসে খায়। এ যোগ্যতা ওরে দিয়া খালের বিলের শামুক ওরে খাওয়ায়া, এই শামুকের ভেতরেও যে উপকার আর ফায়দাটা আছে, হাঁসের পেট কইরা এটাকে মানুষের কাছে আল্লাহ তাআলা পৌঁছায়। কোনটা প্রত্যক্ষ কায়দায় মানুষের সেবক, অথবা আল্লাহর কোন সৃষ্টি পরোক্ষ কায়দায় মানুষের সেবক। সারা দুনিয়ার সব মাখলুক মানুষের খেদমতে নিয়োজিত, সবাই ইনসান আর বনি আদমের খেদমতে নিয়োজিত। মানুষ কিসে নিয়োজিত থাকবে? মানুষকে আল্লাহ বলে উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, সবাই তোর খিদমত করবে, আর তুই বনি আদম, তুই মানুষ আমার ইবাদত করবি। আল্লাহ কয় আমার ইবাদত করবি, তার ইবাদত করবি যিনি তোকে বানাইছে, তার ইবাদত করবি তুই, এটা তোর কাম।
ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এই বনি আদম, এই মানুষ, ও মানুষেরা, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রবের ইবাদত তুমি করো যে রব তোমারে বানাইছে। বানাইছে। আমরা অটো হইছি, অটো অটো নাকি কেউ বানাইছে? জোরে আওয়াজ করে বলেন, কেউ কি বানাইছে না এমনি হইছি? উপরের আসমান কি এমনি হইছে না কেউ বানাইছে? নিচের জমিন কি এমনি হইছে না কেউ বানাইছে? চাঁদ সূর্য আকাশে ঝুলতেছে, প্রাকৃতিক কায়দা এগুলো জন্ম নিছে না কেউ বানাইছে? জোরে আওয়াজ করে বলেন, কে বানাইছে? চিল্লায় বলেন, আরো জোরে আওয়াজ করে মুক্ত কণ্ঠে বলেন, কে বানাইছে? কে? সব আল্লাহ তাআলা বানাইছেন। আজকেও আমাকে আমার এক মুসল্লি বলতেছে, হযরত, আমি যেই ফার্মে চাকরি করি এখানে শত শত কর্মী আছে যারা পৃথিবীকে প্রাকৃতিক ভাবে তৈরি হয়েছে এই বিশ্বাসে বিশ্বাসী, এর কোনো স্রষ্টা নাই। ওরাও মনে করে যে এর কোনো স্রষ্টা নাই, এগুলো তো প্রাকৃতিক কায়দায় তৈরি না, এগুলো কেউ বানাইছেন, একজন সৃষ্টিকর্তা আছেন যিনি এগুলোকে তৈরি করেছেন, তিনি হলেন আপনার আমার রব আল্লাহ, যিনি আপনাকে আমাকেও বানাইছেন, তিনি বানাইছেন আপনারে আমারে। ছিলাম তো এক ফোঁটা নাপাক পানি, এখান থেকে রক্ত, এরপরে গোশত, এরপরে সুম্মা সাওয়াকা রাজুলা, একটা পরিপূর্ণ একটা মানুষ হিসেবে আমাদেরকে আকৃতি প্রদান করেছে একজন যিনি আসমান জমিন এই মাখলুকাত বানাইছে, তিনি নাপাক পানির থেকে আমাকে আপনাকে বানাইছে। ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো লাইন নাই, আপনাকে আমাকে তার সামনে যাইতেই হবে, তার সামনে দাঁড়াইতেই হবে।
এমনকি মনে করার কোনো সুযোগ নাই যে কেউ এগুলো বানায় নাই, আমি এমনি হইছি, এমনি মরে যাবো, এমনি মাটির নিচে পচে যাবো, আর কোন জায়গায় আমার খাড়া খোড়া হওয়ার লাগবো না। এটা না। আল্লাহ বলেন আমি তো করে মাটি থেকে বানাইয়াছি, মাটির ভেতরে আবার তো করে ঢুকাইতেছি, এখান থেকে আবার তো করে বাইর করবো। মিনহা খালাকনাকুম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন মাটিতে বানাইছি, আবার মাটিতে নিমু, আবার মাটিতে বাইর করব। মনে করিস না যে মরছস আর তামাশা শেষ হয়ে গেছে, না, আবার আরো নতুন তামাশা আছে, উড়ামো, আবার সামনে দাঁড় করামো, পরীক্ষা নিমু, কি করছস, আমি যে হায়াত দিছিলাম তখন কি কাম করছস, হায়াতে আমার ইবাদত করছস নাকি শয়তান রে খুশি করছস? যদি আমার গোলামি করে থাকোস তাইলে ভয় নাই, ভয় নাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তাহলে আমার বান্দাদের দলে ঢুইকা যা, আর জান্নাত তোর ঠিকানা হয়ে যাবে, ঢুইকা বর জান্নাতে। আর যদি আমি রবরে না চিনা থাকোস, আমি রবের গোলামি না করে থাকস, তাহলে প্রস্তুত থাক, তোর মতো এমন অবুঝের লেগে আমি জাহান্নাম বানাইছি, শ্রেষ্ঠ বানাইলাম বুঝলি না, কেমনি বানাইলাম কি করলাম চিনলি না, রব চিনলি না, রবের গোলামি করলি না, তো দোজকের জন্য রেডি হয়ে থাক, দোজকের আগুনের জন্য প্রস্তুত হ। মুহতারাম হাজিরিন, তাইলে কিন্তু ইবাদত ছাড়া সেকেন্ড কোন লাইন নাই বাঁচার। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये मोह अपनी रब को दिखाना है। अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मोह अपनी रब को दिखाना है। এই বুদ্ধিমান, মনে করো না যে এমনি সার পাইয়া যাবা, তোমাকে কিন্তু এই পৃথিবী ছেড়ে যাইতে হবে। তোমার পূর্বে যারা ছিল তারাও গেছে, তার পূর্বে যারা ছিল তারাও গেছে, তুমিও যাইবা, যাইতে হবে। যাওয়া পর্যন্ত শেষ নয়, আবার দাঁড়াইতে হবে। মনে করো না কবরে যাওয়া ফাইনাল হয়ে গেছে খেলা, ফাইনাল খেলা আরো বহুত দূর।
কবর তো দুনিয়া আর আখিরাতের মাঝখানের এক হাদ্দে ফাসিলের নাম। এদিকে দুনিয়া, এইদিকে আখিরাত, মাঝখানে এক হাদ্দে ফাসিল, এক দেয়াল আছে। এই দেয়ালটার নাম কবর, যেটা আলমে বারজাখ। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি উনি এই হদ্দে ফাসিলকে উনি বুঝাইছেন হলো ওয়েটিং রুম দিয়া। মুফতি আজম শফি বলে কি, কবরটা হলো ওয়েটিং রুম, দুনিয়া থেকে আখেরাতে যাইতে মাঝখানে এক ওয়েটিং রুম যেটা, এটার নাম হলো, এই এটার নাম কি? আওয়াজ করে কোন। কবরে কিছু আছে? আছে? এত নরম করে কোন কে? নাই? কিছু নাস্তিক আছে, ওরা মনে করে কবরে কিছু নাই। কবরে কিছু আছে না নাই? আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই হাদ্দে ফাসিল হয়ে আবার আরো আছে সামনে সওয়াল জবাব, সব নিয়ামতের জিজ্ঞাসাবাদ, আখিরাত সচক্ষে বান্দা এগুলো সব দেখবে যখন মরবে। মরে যাওয়ার পরে কবরে যখন নিবে সব দেখতে পাবে, সচক্ষে দেখবে। আছে সব আছে। কোরআন বলে বান্দা তুমি সচক্ষে দেখবা, আইনুল ইয়াকিন হবে তোমার। আছে কবরের ভেতরে আযাব আছে, কবরের ভিতরে সওয়াল জবাব আছে। কবরটা ওয়েটিং রুম কারোর জন্য, কবর হবে জান্নাতের বাগান। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর রাসূল বলছেন কবর এমন একটা ঘর, এটা কারোর জন্য হবে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর কারোর জন্য হবে আও হুফরাতুম মিন হুফারিন নার, কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য কবর হবে দোজখের খণ্ড, আগুনের খণ্ড। রেহাই পাওয়ার কোন লাইন আছে? কবর থেকে রেহাই পাওয়ার? যাইতে হবে সকলকে কবরে। এ জামুজে এটা, এই আলম যেটা কবরের আলম, এটা হলো আলমে বারজাখ, আলমে দুনিয়া, আলমে আখিরাত, মাঝখানে হাদ্দে ফাসিল, আলমে বারজাখ। এটা আলমে বারজাখ, ওয়েটিং রুম। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি এই ওয়েটিং রুমের আচরণ এক একজনের সাথে এক এক রকম হয় বুঝাইছেন। দেখো না, যাত্রীটা যদি ভিআইপি হয় তাইলে ওর ওয়েটিং রুমটা ফার্স্ট ক্লাস হয়, ভিআইপি ক্লাসের হয়, যেখানে যাওয়ার সাথে সাথে খানা পিনা শুরু হয়ে যায়, ঘুমের জায়গা আছে, কাইতে চিত হয়ে বইরা থাকার শান্তি আছে। এই যেমন আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে যদি ঢুকে কেউ, সে যদি ভিআইপি গেস্ট হয় তো তার ভিআইপি লাউঞ্জে তাকে নিয়ে যাবে, অথবা সে ফার্স্ট ক্লাস কোন ওয়েটিং রুমে তাকে অপেক্ষা করানো হবে। সেখানে সেবকেরও অভাব নাই, খাওয়ানোরও অভাব নাই, স্যার স্যার কইতে কইতে মুখে ফেনা উঠায় ফেলবে। আর যদি যাত্রীটা হয় সেকেন্ড ক্লাস ইকোনমি ক্লাসের যাত্রী, তখন এর সাথে আচরণ হয় একরকম। এমন জায়গায় বহায় হেন গন্ধ আয়, মানে ওখানে বাথরুমের গন্ধের জ্বালায় বসানো যাইতেছে না, অথবা অন্য কোনো ময়লা পড়ে আছে, হয়তো বসার একখান চেয়ার আছে। কিন্তু যাত্রীটা যদি হয় অপরাধ কইরা ফেরত যাত্রী, মানে টিকিটের টাকাও দিছে না, মাগনা টিকিটে পাঠাইতেছে ওরে, মনে করেন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, অথবা সিঙ্গাপুর থেকে, অথবা বিদেশের কোন দেশ থেকে আমার দেশের যে সন্তানরা জটিলতায় পড়ে পুলিশের হাতে ধরা খেয়ে ওরা যারা ইমিগ্রেশন পার হয় অথবা ওয়েটিং রুমে থাকে, ও করে কিন্তু আরামের ওয়েটিং রুম দেয় না, যেন এসি ছাড়া থাকবার বইব, ওখানে ধাক্কা দিয়ে আসামির মতো ঢুকায় গেছে, বয়ে থাকে না। যাত্রীটা যেমন তার সাথে ওয়েটিং রুমের আচরণটা তেমন। এই মরার আগে যদি ইবাদত হয় তোমার জিন্দেগি, তাইলে তোমার কবরের ওয়েটিং রুমের আচরণ হবে একরকম। আর যদি মরার আগে দুনিয়ার হায়াতে গাফলাত হয় তোমার জিন্দেগি, তাহলে কবরের ভেতরে এই হাদ্দে ফাসিলে থাকা অবস্থায় ওয়েটিং রুমের আচরণ হবে তোমার সাথে আর এক রকম।
যার তৈয়ারি যেমন, তার সাথে ওয়েটিং রুমের আচরণ হবে ঠিক তেমন। এই ওয়েটিং রুমের আচরণকে যদি সুন্দর বানাইতে চায় কেউ, তাকে আজাদিয়াত থেকে বেরোয় আসতে হবে, তার আজাদি কি ছেড়ে দিতে হবে। দেখেন না, গরু ছাগল আজাদ না, মানুষ যতটা আজাদ, গরু ছাগলের আজাদিরও একটা সীমানা আছে। গরু ছাগলের, যদিও গরু ছাগলের নামাজ নাই, রোজা নাই, কিন্তু তারপরেও ওরা এত আজাদ নয়, এত ধৃষ্ট নয়, এত বেপরোয়া গরু ছাগল নয়, যত বেপরোয়া বনি আদম মানুষ হয়, অত বেপরোয়া গরু ছাগলও নয়। যেমন উদাহরণস্বরূপ আপনাদের সামনে বলি, যেমন কোন গরু, পুরুষ গরু পুরুষ গরুর সাথে জৈবিক চাহিদা পূরণ করে না, কোন পুরুষ ছাগল পুরুষ ছাগলের সাথে, খাসি খাসির সাথে জৈবিক চাহিদা পূরণ করে না, মোরগ মোরগের সাথে জৈবিক চাহিদা পূরণ করে না, ও রবের নির্ধারিত একটা জায়গা তালাশ করে। কিন্তু বনি আদম আজাদি আজাদি, স্বাধীনতা স্বাধীনতা, আজাদি চাইতে চাইতে এতটা নিকৃষ্ট আর এতটা ভ্রষ্ট হয়ে যায় যে ওরা নিজেদের সংসদের ভেতরে কণ্ঠ ভোটে পাশ করায়া সমকামিতাকে বৈবাহিক মর্যাদা দেওয়ার জন্য স্বীকৃতি যারা সংসদ থেকে দেয়, বলুন তো এই জাতের সৃষ্টির শ্রেষ্ঠ রঙের মানুষগুলা কি আসলে মানুষ নাকি কুকুর শুকরের চাইতে আরো বেশি নিকৃষ্ট? ঠিক কিনা করে বলেন? আরো বেশি নিকৃষ্ট এরা। মোহতারাম হাজিরিন, এই তো ইনসানিয়ত। থামা, এই তো ইনসানিয়ত বনি আদমের। বনি আদমের আজাদি যাইতে যাইতে যায় কোন জায়গায়? যেই জায়গায় কুকুর যায় না, যেই জায়গায় শুকর যায় না, যেই জায়গায় গরু ছাগল যায় না, ওই জায়গায় ইনসান চলে যায় সংসদীয় কায়দায়। পৃথিবীর বেশ কিছু দেশে পুরুষে পুরুষে বিবাহ সংসদীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে অনুমোদন প্রদান করেছে। এইগুলা যদি গরু শুনে, গরু হাসে যে আমরাও তো এত খারাপ না।